সকালে চা সিঙ্গারা দিয়ে ভিডিওটা শুরু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। প্রাকৃতিক দৃশ্যটা চারিদিকের দেখতে থাকো। দেখো বন্ধুরা, রাস্তাঘাটগুলো কত সুন্দর, চারিদিকের দৃশ্যগুলো খুব ভালো লাগলো। তার মধ্যে এখন রাস্তাঘাটগুলিও খুব সুন্দর হয়েছে, অনেক বড় বড় রাস্তাঘাট হয়েছে। তোমরা একবার এসে ঘুরে যাও, দেখতে পারবে। দেখো সকাল সকাল ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে তুলে ধরলাম কিছু মুহূর্তগুলো, দেখতে থাকো। এটা কোনো রান্নার ভিডিও না, আজকে রান্নার ভিডিও কোনো কিছুই শেয়ার করি নাই, এটা শুধু ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। ব্লগ ভিডিওটা আশা করি সবার কাছেই ভালো লাগবে, দেখতে থাকো সবাই। আর দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
কি সুন্দর অপূর্ব দৃশ্যটা দেখো বন্ধুরা। দেখো চারিদিকে দোকানপাটগুলি কত সুন্দর। দেখো ফলের দোকান, তার মধ্যে মেন বাজারের গাড়ি। কামপুর গিয়েছিলাম, কামপুর থেকেও কিছু দৃশ্য তুলে নিয়ে আসলাম। এগুলি হয়েছে সব বাইরের, এগুলি মানে আমাদের এখানে না, আমাদের এখানেরই মানে এগুলি অন্য অন্য জায়গা। দেখো আগের ভিডিওতে তো সবগুলো দৃশ্য দিতে পারি নাই, তার জন্য এখন আরও কিছু কিছু অংশ বাকি ছিল, সেগুলো তোমাদের কাছে সব কিছুই তুলে ধরলাম।
युगों पहले हम मानवों की सभ्यता तुम मनुष्यों से भी कहीं ज्यादा विकसित थे लिटिल सिंघम।
দেখতে থাকো
संभल उसी प्राचीन सभ्यता का केंद्र था।
কেমন হয়েছে ভিডিওটা, সবাই কিন্তু কমেন্ট করে আমাকে বলবে।
हम विकास की आंधी की।
দেখালাইছি কয়া দিব, তুমি পরের কাছে ঢিল মেরেছ, দেখালাইছি কয়া দিমু।
বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমার মোবাইলের সামনের ক্যামেরাটাতে ভিডিও ভালো হয় না, তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা সামনে ক্যামেরাতে করতে পারি নাই।
ये रेत वाले ने बाकी के खंभों को तोड़ दिया, मगर उसने एक बार भी उस मूर्ति को तोड़ने की कोशिश नहीं की। यानी वो मूर्ति पत्थर की नहीं है।
যেতটুকু পারছি করলাম, সবটুকুই ঘোলা ঘোলা হয়েছে।
देखिए।
প্লিজ সবাই একটু মেনে নিও। আমার সঙ্গে আমার নাতিও আছে, দেখতে থাকো। দেখো আমার নাতি আমার কোলে বসে আছে, দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম।
এই যাও না শুনো গা।
এই মন্দিরটা দেখো, মন্দিরটা খুব সুন্দর।
ওদিকে বাড়াইতে পারে।
ভিডিওটা যদি কিছু অংশ ভুল থাকে প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও, সবার কাছে এটাই অনুরোধ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। আমি ভিডিও।